ইয়াকুব ট্রেডার্স ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে আমি বীজ নিয়েছিলাম দুই হাজার বাইশ সালে। মোটামুটি আমি আঠারো বিঘা মাটি ভুট্টা লাগাই ওই বছরে। আমি আরও দুই তিন জায়গা থেকে লোনও নিয়েছিলাম, লোনগুলো আজ পর্যন্ত আমি শোধ করতে পারিনি। মানে আমার ভুট্টা মাইর খাওয়ার কারণে মোটামুটি ভুট্টা ষাট সত্তর মণ করে হয়। আমি সতেরো বিঘা লাগাইছিলাম এই যে ইয়াকুব ইন্টারন্যাশনাল কোম্পানির সতেরো বিঘা, আর আমি ব্র্যাক থেকে এক বিঘার বীজ নিয়েছিলাম, এইটা প্রায় পাঁচপান্ন ষাট মণ হয়েছিল আর কি ব্র্যাকের বীজটা। আর ইনাদের বীজটা হয়েছে ছয় মণ সাত মণ আট মণ এরকম পর্যন্ত হয়েছিল। কিন্তু আমার যে এই যে সতেরো বিঘা মাটিতে মোটামুটি আমি তখনকার দিনে আমার মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকা আমি লস খাইছি। এই লসের টাকাটা আমি এখন পর্যন্ত আজকে আজকে পর্যন্ত গুনতে আসি। কিন্তু ওই যে মাসুদ ভাইয়ের কাছে বীজ নিছি, উনি ডিলার, উনি বলছে এটা ফলন ভালো, কোম্পানি ভালো, সব কিছু ভালো, ঠিক আছে, কিন্তু নিছি। নেওয়ার পরে এখন পর্যন্ত আমাদেরকে ওনারা বলতেছে আগামীতে কোম্পানির লোক আসতে আসবে, এইভাবে বলতেছে চার মাস পর দুই মাস পর আমরা আসতে আসি, যোগাযোগ করতে আসি, বলতেছে আসবে কোম্পানির লোক আসবে, যেভাবে হোক সমাধান হবে। বলছে কিছুদিন আমাদেরকে আমরা বাঁচি, আমরা চলি। মানে আমার যে সম্পূর্ণ পুঁজিটাই আমার নষ্ট হয়ে গেছে এই ভুট্টার পিছনে। সতেরো বিঘা মাটি মাটি আমি ভুট্টা লাগাইছিলাম, মানে সাড়ে আট একর মাটি ভুট্টা লাগাইছিলাম এই জাতটা, তাতে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো আমার ক্ষতিপূরণ।
কত টাকা ক্ষতি হয়েছে আপনার? এই রকমের ইয়া রকমের মানে ওয়াংচং ঘুষ দিয়ে আমাদের
দুই হাজার বাইশ সালের ঘটনা।
এটা তো একটা ক্ষতির দাবি।
এটা হচ্ছে আপনার বিজেতা পাঁচশো পঁচপান্ন ভুট্টা জাতের কোম্পানির। এটা আমাদেরকে ভুট্টা বিক্রি করতে দেয়। কোম্পানি বলে যে ফলন ভালো হবে। কোম্পানির নাম হচ্ছে ইয়াকুব ট্রেডার্স ইন্টারন্যাশনাল কোম্পানি। তারা আমাদের সাথে প্রতারণা করে। তারা বলে যে ভুট্টা মিনিমাম কমপক্ষে ষাট থেকে সত্তর মণ হবে, সেখানে কৃষক ভুট্টা পাইছে আট থেকে দশ মণ। এতে কৃষক প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত। সেই বছর ভুট্টা গেছে প্রতি বস্তা আপনার ষোলো থেকে সতেরোশো টাকা, তাতে প্রতি বিঘায় ভুট্টা পাইছে তারা কৃষকরা মাত্র চার থেকে পাঁচ বস্তা। এখানে কোম্পানি ক্ষতিপূরণ দেওয়ার কথা বলে তারা প্রতি বছর খালি ঘুরাচ্ছে যে আমাদের ক্ষতিপূরণ তারা দিচ্ছে না। তারা আশ্বাস দিয়েছিল যে তারা ক্ষতিপূরণ দিবে। এই কথা বলে দুই হাজার বাইশ সাল গেল, তেইশ সাল গেল, চব্বিশ সাল গেল, পঁচিশ সাল চলে চলে গেল, চলে যাচ্ছে, এখনো তারা কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, আমি সাত নং শিলং ইউনিয়নে আমি একজন লিডার। এই যে ইয়াকুব ট্রেডার্সের ভুট্টা বিজেতা পাঁচশো পাঁচপান্ন বীজ আমাকে কালীবাড়ি থেকে মাসুদ ভাইয়ের কাছ থেকে আমরা লাগাই বিক্রি করছি। বিক্রি করার পরে বিক্রির যে ফলনটা, এই কৃষক সহানুভূতি ফলন পায় নাই, মানে লেটে লেটের ভুট্টাটা, অগ্রিম ভুট্টাটা লেটে দিছে। লেটে দেওয়াতে আমরা কৃষক পর্যাপ্ত পরিমাণ মার খাইয়ে গেছি। আমার প্রায় সাড়ে চারশো কৃষক, এই সাড়ে চারশো কৃষকের যেগুলো ভুট্টা আমরা দিছি, আমি দিছি, একটা লোক ভুট্টা তো লাভ করতে পারেনি পারেনি অনেক ক্ষয়ক্ষতির মুখে হয়ে গেছে। তাদের বাল বাচ্চাকে নিয়ে অনেক কষ্টই করছে, আমাদের পাওনা টাকা আমাকে দেয়নি।